নিজে করি 17.6। এই যে দেখো এখানে যে প্রশ্নটা বলেছে, চাঁদার সাহায্যে নিচের কোণগুলি মাপ নিয়ে কোণের মান লিখি ও কোণগুলি কোনটি সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ, প্রবৃদ্ধ কোণ লিখি আর মানের ঊর্ধ্বক্রমে কোণগুলি সাজাও। তো আমাদের এই প্রত্যেকটা কোণের সংজ্ঞা আগের ভিডিও দেওয়া হয়েছে, তোমরা সেই সংজ্ঞাগুলো দেখে নেবে, তাহলে এই চিত্রগুলো অঙ্কগুলো সহজে করতে পারবে। ঠিক আছে, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ, প্রবৃদ্ধ কোণ, এগুলো সবগুলির সংজ্ঞা আগের ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে, তারপরে এই অঙ্কগুলো করব। দেখো কিভাবে করছি এই অঙ্কগুলো। তো প্রথমে আমাদের একটা চিত্র দিয়েছে, এক নম্বরে দেখো লেখা আছে ABC একটা কোণ দিয়েছে, এই কোণটার মান চাঁদার সাহায্যে মাপতে হবে। এটা দেখতে পাচ্ছ একটা অর্ধবৃত্তাকার চাঁদা, এই চাঁদার সাহায্যে মেপে আমরা কোণগুলোর নামটা লিখতে হবে। তাহলে দেখো কীভাবে করছে, আমরা চাঁদাটা সুন্দর করে বসিয়ে দিয়েছি। দেখো এখানে একটা এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে দাগটা মিলিয়ে নিবে, এখানে জিরো আছে, সেই জিরোর সোজা তোমরা দাগটা মিলিয়ে নিবে। এই যে দেখতে পাচ্ছ তীর চিহ্নটা, হ্যাঁ এখানে তোমার এই যে দেখতে পাচ্ছ 30, তারপরে ছোটো ছোটো দুটো দাগ এর আছে, তাহলে এটা হচ্ছে 32 ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম, কোণ চিহ্ন ACB সমান সমান হচ্ছে 32 ডিগ্রি পেলাম এই কোণটা। ঠিক আছে, তো যেহেতু এটা 90 ডিগ্রি থেকে ছোট যদি হয় তাহলে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এই কোণটার নাম আমরা কি পেলাম, সূক্ষ্মকোণ পেলাম। এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ পেলাম। ঠিক আছে, তাহলে এই কোণটার মান পেলাম 32 ডিগ্রি, সেটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ। আমাদের এক নম্বরটা হয়ে গেল। এবার দেখতে পাচ্ছি দুই নম্বর আছে। এই দুই নম্বর যেহেতু একটা সরলরেখা, আর তোমরা জানো একটা সরলরেখার মান হচ্ছে 180 ডিগ্রি। তাও আমরা চাঁদার সাহায্যে দেখে নিচ্ছি কীভাবে। দেখো এইখানে জিরো আর এখানে জিরো আছে, আর এখানে দেখো 180-তে গিয়ে এই যেখানে শেষ হয়েছে, দেখতে পাচ্ছ এখানে 180-তে। ঠিক আছে, তাহলে আমরা এটা হচ্ছে কোণের মান আমরা কি পেলাম। ঠিক আছে, তাহলে এখানে দেখো কোণ চিহ্ন CDE সমান সমান 180 ডিগ্রি, আর 180 ডিগ্রি যদি হয় তাহলে এটা কোন কোণ হবে, এটা সরল কোণ হবে। ঠিক আছে, তাহলে এটা কোণের নাম কি পেলাম, সরল কোণ। এখানে সরল কোণ, এটা সরল কোণ পেলাম। ঠিক আছে, দুই নম্বরটা পেলাম সরল কোণ, মান হচ্ছে 180 ডিগ্রি। এবার আমরা দেখব তিন নম্বরটা, দেখো চাঁদার সাহায্যে মেপে দেখি কত হয় মান পাওয়া যায়। তাহলে ভালো করে এটা তোমরা মিলিয়ে নিয়ে মানটা নেবে। এটা 120 ডিগ্রি পেলাম। ঠিক আছে, তাহলে কোণ চিহ্ন JKL JKL এল কে। হ্যাঁ, যে কোণটা মানে মান লেখা হবে সেই অক্ষরটা মাঝখানে থাকবে। দেখো এলটা দেখো মাঝখানে আছে, তাহলে এটা কত পেলাম? 120 ডিগ্রি। তাহলে দেখো 120 ডিগ্রি, তাহলে এটা কী ধরনের কোণ পেলাম? যেহেতু 90 ডিগ্রি থেকে বড় আর 180 ডিগ্রি থেকে ছোট, তাহলে আমরা এটাকে বলবো স্থূলকোণ। কী কোণ বলবো? স্থূলকোণ, স্থূলকোণ। তাহলে এটা 3 নম্বর হয়ে গেল। 4 নম্বরটা একটু পরে করব লাস্টে। 5 নম্বরটা দেখো কি লেখা আছে, আমাদের কোণটা বলেছে এখান থেকে এইভাবে, হ্যাঁ এইভাবে কিন্তু বলেনি, আমাদের নিচ থেকে এইভাবে যেতে বলেছে, ঠিক আছে, এখান থেকে এখানে। তাহলে আমরা এখানে মেপে দেখি কত পাচ্ছি এটা। চাঁদাটা এইভাবে করে বসাবে, ভালো করে সুন্দর করে বসিয়ে তোমরা দেখবে, এইভাবে করে সুন্দর করে বসিয়ে দিবে। বসিয়ে এটার মান পেলাম 120 ডিগ্রি। তাহলে এটার মান পেলাম কি 120 ডিগ্রি। তাহলে মাঝখানে কি থাকবে? জে থাকবে। তাহলে আমরা কি লিখব? কোণ চিহ্ন HJI সমান সমান 120 ডিগ্রি পেলাম। তাহলে 120 ডিগ্রি যদি পেলাম, তাহলে এটা কোন কোণ? 90 ডিগ্রি বড় 180 ডিগ্রি ছোটো, তাহলে আমরা এটা পেলাম স্থূলকোণ। এই কোণটার নাম কি পেলাম? স্থূল কোণ পেলাম, স্থূলকোণ পেলাম, ঠিক আছে। এবার আমরা দেখব 6 নম্বরটা। তোমরা দেখতে পাচ্ছ একটা চাঁদার সাহায্যে মেপে দেখছি আমরা, এটা একবারে 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে কোণ আমরা কি পাবো? কোণ চিহ্ন দিব FEG সমান সমান হচ্ছে 90 ডিগ্রি। দেখো ইটা মাঝখানে আছে, তাই এটা 90 ডিগ্রি হলো, ঠিক আছে। এই কোণটার মান বোঝানো হলো 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যদি হয় তাহলে এটা কোন কোণ হবে? তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সমকোণ আছে, যে কোণের মান 90 ডিগ্রি হবে সেটাকে আমরা বলবো সমকোণ। তাহলে এটা হলো সমকোণ, সমকোণ পেলাম এটা, ঠিক আছে। এবার দেখো 7 নম্বর অঙ্কটা। 7 নম্বরে কী হচ্ছে? চাঁদার সাহায্যে মেপে দেখছি, চাঁদার সাহায্যে মেপে দেখতে পাচ্ছি এখান থেকে নিচের উপরে স্কেলটা ধরবে এখানে, হ্যাঁ উপরে বাইরের স্কেলটা ধরবে 0 থেকে দেখো এখানে লেখা আছে, এটা একবার পেলাম 30 ডিগ্রি পেলাম, ঠিক আছে। তাহলে এটার মান কত পেলাম? 30 ডিগ্রি। তাহলে কোন চিহ্ন আমরা কী পাবো? কোন চিহ্ন YXZ সমান সমান 30 ডিগ্রি পেলাম। তাহলে এটা কী ধরনের কোণ? যেহেতু 30 ডিগ্রি 90 ডিগ্রি ছোট, তাই এটা আমরা পেলাম সূক্ষ্ম কোণ। এই কোণটা পেলাম সূক্ষ্ম কোণ পেলাম, ঠিক আছে। এবার 8 নম্বরটা দেখতে পাচ্ছি তোমরা। 8 নম্বরটা আমরা যদি মেপে দেখি চাঁদার সাহায্যে, তাহলে কত ডিগ্রি কোণ পাচ্ছি? চাঁদার সাহায্যে মেপে এটা পেলাম 150 ডিগ্রি, ঠিক আছে। তাহলে কত পেলাম এই কোণটা? তাহলে আমরা কি লিখব? কোণ চিহ্ন এক্স ওয়াই জেড সমান সমান আমরা কী পেলাম? 150 ডিগ্রি, ঠিক আছে, 150 ডিগ্রি। তাহলে এটা কী ধরনের কোণ? যেহেতু 90 ডিগ্রি বড় 180 ডিগ্রি ছোট, তাই এটা আমরা পেলাম স্থূলকোণ। এই কোণটার নাম পেলাম স্থূল কোণ পেলাম। এবার এখানে দেখতে পাচ্ছ এই যে 4 নম্বর চিত্রটা দেখো, এ পাশে কোণটা বলেছে এটা একটা প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ প্রবৃদ্ধ কোণটা কাকে বলে? এই যে এখানে দেখো লিখতে পারছি প্রবৃদ্ধ কোণ বলেছে কোণ। তো প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রির বড় হবে আর 360 ডিগ্রি ছোট। তো আমরা এটা এই অর্ধগোলক চাঁদা দিয়ে কীভাবে মাপবো? তো আমরা জানি একটা বৃত্তের মান, পুরোটা বৃত্তের মান হচ্ছে 360 ডিগ্রি, ঠিক আছে। 360 ডিগ্রি থেকে যদি আমরা এই ভিতরের এইটুকু মান যদি বাদ দিয়ে দিই তাহলে বাইরের মানটা পেয়ে যাব। তাহলে আমরা চাঁদার সাহায্যে এটাকে মেপে দেখব কত ডিগ্রি আছে। তাহলে দেখো এইভাবে সুন্দর করে মেপে দেখবে, এটা পেলাম আমরা 30 ডিগ্রি পেলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে 360 থেকে যদি মাইনাস 30 ডিগ্রি যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমরা পাবো 330 ডিগ্রি পাচ্ছি আমরা। তাহলে এই কোণটার মান দেখতে পাচ্ছ তোমরা, দেখো এখান থেকে এই কোণটার মান পেলাম 330 ডিগ্রি পেলাম। কত পেলাম? কোন চিহ্ন তার আমরা লিখছি, কোন চিহ্ন PQR সমান সমান পেলাম 330 ডিগ্রি। তাহলে এটা কোন কোণ? এটা বললাম প্রবৃদ্ধ কোণ, এটা প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ পেলাম আমরা, ঠিক আছে। এবার আমাদের এখানে একটা প্রশ্ন বলেছে, দেখো মানের ঊর্ধ্বক্রমে কোণগুলোকে সাজাতে বলেছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা লিখছি, তাহলে অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে সব থেকে ছোট কোণ কত পাচ্ছি দেখো, আমরা পেয়েছি একটা 30 ডিগ্রি, এখানে ছোট একটা পেয়েছি। হ্যাঁ, আমরা কোন কোনগুলো দেখে নিচ্ছি, এখানে 30 ডিগ্রি সবথেকে ছোট পেয়েছি। তাহলে কোন চিহ্ন আমরা দিয়ে লিখব Y X Z less than চিহ্ন, অর্থাৎ ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে ছোট পেলাম এটা, অর্থাৎ 7 নম্বরটা কোনটা হয়ে গেল। তারপরে 7 নম্বর পরে পেলাম আমরা 1 নম্বর, দেখো লেখা আছে 32 ডিগ্রি। তাহলে আমরা কোন চিহ্ন লিখব? ACB, এটা কোণ পেয়ে গেলাম। তারপরে কোন চিহ্ন দিয়ে আমরা লিখব, এরপরে কোনটা দেখো লেখা আছে এই যে 90 ডিগ্রি আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখব কোন চিহ্ন দিয়ে FEG, এটা একটা হলো 90 ডিগ্রি হয়ে গেল। এবার 90 ডিগ্রির পরে আমাদের আছে 120 ডিগ্রি, দুটো কোণ 120 ডিগ্রি। তাহলে আমরা কোণ দুটো পরপর লিখে দেবো। তাহলে কোন চিহ্ন দিয়ে আমরা লিখলাম, দেখো এখানে কোন চিহ্ন দিয়ে লিখছি, কোন চিহ্ন 120 ডিগ্রি দুটো আছে দেখতে পাচ্ছ এখানে। তাহলে কোন চিহ্ন JLK কমা, তারপরে এখানে পেলাম কোন চিহ্ন HJI কমা দিলাম, দুটো হয়ে গেল 120 ডিগ্রি 120 ডিগ্রি। এরপর আছে আমাদের 150 ডিগ্রি, 8 নম্বর কোণটা দেখতে পাচ্ছ। তাহলে কোন চিহ্ন হচ্ছে XYZ কমা দিলাম। 150-এর পর আমাদের 2 নম্বর কোণটা দেখতে পাচ্ছ, 2 নম্বর কোণে আছে, 2 নম্বর কোণে আছে 180 ডিগ্রি। তাহলে কোন চিহ্ন, কোণটা হচ্ছে কোন চিহ্ন CD, দেখতে পাচ্ছ কোন চিহ্ন CDE পেলাম। তারপর একটা 4 নম্বর কোণটা দেখতে পাচ্ছ, এটা 330 ডিগ্রি আছে। তাহলে কোন চিহ্ন PQR। তাহলে আমাদের দেখো সবগুলো কোণ কিন্তু আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো হলো, ঠিক আছে। এইভাবে তোমরা জ্যামিতিগুলো করবে, ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে করতে পারবে। ভালো যদি লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। এইটুকু অঙ্ক আজকে থাকলো।